আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি ফোড়া, পুরানো যখম, খাজলি পাছড়া ইত্যাদিতে আক্রান্ত হয়, হাকিম এবং ডাক্তার দেখানোর পরেও এই রোগ ভালো হয় না এবং রোগী অপরাগ এবং নৈরাশ হয়ে গিয়েছে, তাহলে এই আমলটি করুন ইনশাআল্লাহ। যত পুরাতন জখম এবং ফোড়া, খাজলি পাছড়া থাকুক, ভালো হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? সর্বপ্রথম একটি পাত্রে পুকুর অথবা নদী অথবা কুয়া অথবা ঝর্ণার পানি নিন। প্রত্যেক দিন এভাবে নতুন পানি নেবেন, ঘরের থেকে জমানো পানি বা টাঙ্কির পানি নেবেন না, ডাইরেক্ট তাজা পানি নেবেন এবং চল্লিশ দিন এভাবে তাজা পানি নিয়ে এই আমলটি করবেন। সর্বপ্রথম অজু করে নেবেন, অজু অবস্থায় এই আমলটি করবেন। অতঃপর তিনবার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এক হাজার এগারো বার আয়াতের এই অংশটি পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। এক হাজার এগারো বার এই আয়াতের অংশটি পড়ে শেষে আবার তিনবার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর সেই পানিতে ফুঁক দিন। অতঃপর সেই পানি ক্ষতস্থানে বা জখমের স্থানে অথবা ফোড়া অথবা খাজলি পাছড়ার উপর লাগান এবং সেই পানি পান করুন। এবং যদি ঔষধ থাকে, ঔষধের উপরে ফুঁক দিয়ে সেই ঔষধ ব্যবহার করুন। প্রতিদিন এভাবে তাজা পানির উপর এই আমলটি করুন। চল্লিশ দিন এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ পুরানো জখম, ফোড়া, খাজলি পাছড়া ভালো হয়ে যাবে।